সাদা বালুর সৈকত, নীল লেগুন আর অসীম সমুদ্রের সৌন্দর্য, এ যেন এক স্বপ্নের রাজ্য। ভারত মহাসাগরের হৃদয়ে অবস্থিত অপূর্ব এক দ্বীপ দেশ মালদ্বীপ। মালদ্বীপ ছাব্বিশটি অ্যাটল এবং বারোশো এরও বেশি প্রবাল দ্বীপ নিয়ে গঠিত। দেশটির প্রতিটি দ্বীপ যেন এক একটি স্বর্গের টুকরো। চারপাশে নীল সমুদ্রের জলরাশি আকাশের সাথে মিশে গেছে দিগন্তে। এখানকার উষ্ণ আবহাওয়া, স্বচ্ছ জল আর সমুদ্রের নিচের রঙিন জীব বৈচিত্র্য সব মিলিয়ে মালদ্বীপ হয়ে উঠেছে ভ্রমণ পিপাসুদের স্বপ্নের গন্তব্য। মালদ্বীপের ইতিহাস প্রায় দুই হাজার বছরেরও বেশি পুরনো। প্রাচীনকালে এটি ভারত ও আরব বিশ্বের বাণিজ্যিক কেন্দ্র ছিল। বহু শতাব্দী ধরে এখানে এসেছে আরব নাবিক, ভারতীয় ব্যবসায়ী এবং আফ্রিকান নৌযাত্রী। বারোশো শতকে ইসলাম ধর্ম এখানে প্রতিষ্ঠিত হয় এবং আজও এটি এই দেশের প্রধান ধর্ম এবং জীবনধারার অংশ। উনিশশো পঁয়ষট্টি সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীন হয়ে মালদ্বীপ আধুনিক রাষ্ট্রে পরিণত হয়। মালদ্বীপের সাদা বালুর সৈকত যেন তুলোর মতো নরম। সকালের আলোয় বা সূর্যাস্তের সোনালি আভায় প্রতিটি মুহূর্তই এখানে অনন্য। নীল লেগুনের স্বচ্ছ জল আপনাকে ডেকে নিয়ে যাবে স্নরকেলিং, স্কুবা ডাইভিং কিংবা কায়াকিংয়ের মতো অ্যাডভেঞ্চারে। সমুদ্রের নিচে রয়েছে অসংখ্য রঙিন মাছ, প্রবাল আর কচ্ছপ, যা আপনাকে মুগ্ধ করে রাখবে সারা জীবন। মালদ্বীপের রিসোর্টগুলো যেন জলের উপর ভাসমান প্রাসাদ। কাঠের তৈরি ওভার ওয়াটার ভিলা থেকে সরাসরি নেমে যেতে পারেন নীল জলে। এখানে আছে বিশ্বমানের স্পা, ব্যক্তিগত সুইমিং পুল আর সমুদ্রের উপরে ক্যান্ডেল লাইট ডিনার এর রোমান্টিক আয়োজন। মালদ্বীপ শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, সমৃদ্ধ সংস্কৃতি ও আতিথেয়তার জন্যও বিখ্যাত। স্থানীয়দের হাসিমাখা মুখ, তাজা সি ফুড আর ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রের সুর আপনাকে এনে দেবে এক ভিন্ন অভিজ্ঞতা। মালদ্বীপের নীল সমুদ্র, সাদা বালু আর আকাশের মায়া সব মিলিয়ে এটি এক অনন্য অভিজ্ঞতা, যা আপনি একবার অনুভব করলে ভুলতে পারবেন না। স্বপ্নের মতো সুন্দর এই দেশটি আপনাকে ডাকছে, আপনি কি প্রস্তুত?